দেখো ছাদে চলে এসেছি। Good evening all my friends, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে 4:52। তো দেখো সারাদিন তোমাদের সামনে আসিনি, তো ঘরে দরে যা কাজকর্ম ছিল ডিপলি ক্লিন করেছি। তো কি কি কাজকর্ম করেছি চলো নিচে গিয়ে দেখাবো। তো আপাতত জামা কাপড়গুলো নিয়ে যাব। দেখো বিছানার চাদর ফাদর কেচেছিলাম, তো সেগুলো নিয়ে নিচে চলো যাই। দেখো নিচে চলে এসেছি। আর এই ঘরে তোমরা দেখতে পাবে একটা শাড়ি সব সময়, কেননা মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, তো ওটা পেন্টিং করাই থাকবে 2-4 দিন। আর দেখো, এই দেখো এটা কিনেছিলাম সব জামা কাপড় ভাঁজ করে করে রাখার জন্য। এখনই পর্দা দিয়ে দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে তো। তো আর এই ঘরে দেখো বিছানার চাদর চেঞ্জ করেছি, আর সেই সঙ্গে দেখো এখানে একটা বিছানা পেতেছি। আমার সোনামা খাবার খায়, তো বিছানায় বসে বসে খেলে একদম খাবার খাওয়া আমার একদম ভাল লাগে না, একদম পছন্দ হয় না। তো এখানে ওর খাবার খাওয়ার জন্য এখানে ছোট্ট করে বিছানা করে দিয়েছি, তো এখানে খাবে। আর দেখো বেসিনটা আজকে পরিষ্কার করেছি, আর এই জলের জারগুলো তো পরিষ্কার করেছি, এর নিচে যেটা জল থাকে এটাও ক্লিন করেছি। তারপরে জলের বোতলগুলো লেবু দিয়ে। আর দেখো তোমাদের দাদা বাজার নিয়ে এসে রেখে দিয়েছে, এর সঙ্গে ডিমও এনেছে।
তো দেখো খাবার দাবার রান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার রাতের খাবার দাবার হবে। দেখো বাসনপত্র, পুজোর বাসন সব ধোয়া হয়ে গেছে। আর ওই যে দেখো প্যাকেটের মধ্যে আলু, লঙ্কা আর ধনে পাতা মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তখন নিয়ে এসেছি, তো সেটাই রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সারাদিন তো কাজকর্ম করেছি, আর দেখো চান করেছি, শ্যাম্পু করেছি। দুদিন ছাড়া ছাড়া আমি শ্যাম্পু করি, তোমাদেরকে বলি শীতের সময়। তো আজকে দেখো একদিন বাদে শ্যাম্পু করলাম। তো শ্যাম্পুটা করার কারণ আছে, দেখি কারণটা আগেই বলবো না, দেখি যে সে কারণটা যদি ফুলফিল করতে পারি তবে তখনই বলবো কেন শ্যাম্পু করেছিলাম। তো আগামীকাল সেটা। তো চলো আজকে আমি আমার রান্না বান্না কোনো কিছুই শেয়ার করলাম না। তো যারা আমার মতো ভিডিও তোমরা বানাও তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। কথা হচ্ছে যে তোমরা যে কমেন্টস করো এসে, দিদি ভাই পাশে আছি, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, এগুলো জানো তো করতে নেই, এগুলো বলতে নেই। তোমরা টেক ভিডিও কতটা কি ফলো করেছো আমি জানি না, দেখবে ওইখানেই ওরা বলে দেয় এগুলো ইউটিউবের রুলসের বাইরে, তো এগুলো করতে নেই। দেখবে আমি অনেক ভিডিওতে কিন্তু কমেন্টস করি, আমি কোনো দিন আজ পর্যন্ত বলিনি দিদিভাই আমার পাশে থেকো বা আমি তোমার পাশে আছি, এরকম ইঙ্গিতপূর্ণ কথা কিন্তু কোনো দিন আমি করিনি। তো ওইগুলো করবে না। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো তবে দেখবে, কমেন্টস করবে, যেরকম করার, মানে তার মধ্যে কোনো ইঙ্গিতপূর্ণ ব্যাপারটা থাকবে না। তারপরে আমার কি করণীয় বা আমাকে কি করতে হবে সেটা কিন্তু আমি জানি, সেটা তোমাদেরকে বলে দিতে হবে না যে বা ইঙ্গিতপূর্ণভাবে কমেন্টসের মাধ্যমে আর কি আমাকে বলবে না, সেটা আমি কিন্তু জানি আমাকে কি করতে হবে। তো এগুলো করবে না, এগুলো করা ঠিক না, এগুলো আমি নিজেও করি না। তো ওরকম যদি বলো তাহলে কিন্তু আমি তাদের চ্যানেলে আমি ঢুকতেও পারি না, কেননা তাহলে ওই সেম অপরাধটা মানে আমি নিজেই করে ফেলবো, ওই জন্য আমি যেতেও পারি না, ইচ্ছা থাকলেও যেতে পারি না তাদের চ্যানেলে। তো কমেন্টস করবে খুব সাধারণভাবে, দিদিভাই ভিডিও দেখলাম ভালো লাগলো কি, মানে কোনো ইঙ্গিত থাকবে না তার মধ্যে যে চ্যানেলে আসলাম, তোমার ভিডিও দেখলাম, তুমি আমাকে সাপোর্ট করো, মানে এইভাবে কাউকেই করবে না, আমাকে কেন কাউকেই করবে না।
তো চলো, কিছুটা জ্ঞান দিয়ে ফেললাম, যদিও এটা জানা দরকার, কিন্তু অনেকেই এটা করে না। বেশিরভাগ দিদি ভাই বলো, দাদা ভাই বলো, ওই ভুলটা করে থাকে। তো তোমরা যারা ভিডিওটি দেখবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমার এই বক বক শুনে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর একটা করে অন্তত লাইক দিয়ে দিও তোমরা। আর তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে আমি শেষ করব। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.